মুখোমুখি BNP জামায়াত পাঁচই আগস্টের রক্তাক্ত অভ্যুত্থান রাজনীতিতে জটিল করে দিয়েছে। নতুন Bangladesh এ ভারত কার্ড ক্রমেই মুখ্য হয়ে উঠেছে। আশ্চর্যজনক হলেও এটাই বাস্তব। ভারত বিরোধী কার্ডে নয়া নয়া দাবিদার দৃশ্যপটে, পুরনোর বরং ভুল পাল্টানোর চেষ্টায়। দিল্লির আশ্রয়ে থাকা পলাতক সাবেক প্রধানমন্ত্রী আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনার চরম বিপাকে। গুম খুনের বিচার অগ্রাহ্য করতে পারছে না তিনি তিনি ও তার দল। পালিয়ে যাওয়ার কারণে দলে তার নেতৃত্ব চ্যালেঞ্জের মুখে। সব মিলিয়ে আগামী নির্বাচনে আওয়ামী লীগ অংশ নিচ্ছে না বা নিতে পারছে না। যদিও প্রবীণ এই দলটির নিজস্ব ভোট ব্যাংক রয়েছে, ভোটের খেলায় তারা ওয়াকওভার পেলেও বা দিলে হিসেব হবে এক। আর ডামি স্বতন্ত্র বা কোনো ফর্মে প্রার্থী হোক কলাগাছ দাঁড় করিয়ে রাখতে পারলে পরিস্থিতি হবে ভিন্ন। মোট কথা, ভোট কথা জনরায় যে কোনো মূল্যে এটি নিজের পক্ষে নেওয়া চাই। ভোট পেলে জয়, না পেলে ক্ষয়। সেটি বিবেচনায় জাতীয়তাবাদী শক্তির প্রধান পৃষ্ঠপোষক BNP এবং ইসলামপন্থী মডারেট ফোর্স জামায়াত এখন মুখোমুখি। দেড় যুগ আগে একসঙ্গে সরকার ছিল দল দুটি, কিন্তু এবার তারা আলাদা। উভয়ই নিজেকে নেতৃত্বের আসনে রেখে ভোটের জোটে নতুন বন্ধু খুঁজছে। জোটের রাজনীতিতে স্বতন্ত্র বলয় তৈরির চেষ্টায় দুদলই মরিয়া। তাদের আজকের দ্বান্দ্বিক অবস্থান এবং ক্ষমতার রাজনীতি নিয়ে এবার মন জামাত বিএনপির পৃষ্ঠপোষকতায় জাতীয়তাবাদী শক্তির প্রধান পৃষ্ঠপোষক BNP এবং ইসলামপন্থী মডারেট ফোর্স জামায়াত এখন মুখোমুখি। দেড় যুগ আগে একসঙ্গেও সরকার ছিল এদের। যে কোনো মূল্যে এটি নিজের পক্ষে নেওয়া চাই BNP এবং জামায়াত ইসলামী আমির shafiqurrahman যে কোনো মূল্যেও আমরাও যেতে চাই দেশের প্রধান হিসেবে। সব মিলিয়ে আগামী নির্বাচনে আওয়ামী লীগ অংশ নিচ্ছে না বা নিতে পারছে না। যদিও প্রবীণ এই দলটির নিজস্ব ভোট ব্যাংক রয়েছে, তবুও তাদের অস্তিত্ব Bangladesh এর মাটিতে এখন আর নেই।